মঙ্গল গ্রহে 300 কোটি বছর আগে ছিল সমুদ্র সৈকত, দাবি বিজ্ঞানীদের। মঙ্গল গ্রহের পরিবেশ কেমন ছিল তা জানার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছে বিভিন্ন দেশের বিজ্ঞানীরা। সম্প্রতি মঙ্গল গ্রহের উত্তর গোলার্ধে 300 কোটি বছর আগে বিলুপ্ত হওয়া এক সমুদ্র সৈকতের সন্ধান পেয়েছে বিজ্ঞানীরা। চীনের ঝুরং রোভারের সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে এই সমুদ্র সৈকতের তথ্য জানা গেছে। PNAS প্রকাশিত এক গবেষণা প্রবন্ধে এ তথ্য প্রকাশ করেছে চীন ও যুক্তরাষ্ট্রের একদল বিজ্ঞানী। বিজ্ঞানীদের তথ্য মতে, মঙ্গল গ্রহের উল্কা বিশ্লেষণ করে দেখা গেছে প্রায় 450 কোটি বছর আগে সেখানে পানির উপস্থিতি ছিল। শুধু তাই নয়, 360 কোটি বছর আগে মঙ্গল গ্রহের প্রায় অর্ধেক অংশ জুড়ে ছিল মহাসাগর। নতুন এই গবেষণার মাধ্যমে গ্রহটিতে 300 কোটি বছরের পুরনো এক সমুদ্র সৈকতের খোঁজ পাওয়া গেছে। চীনের গুয়াংজু বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী জিয়াং হুই লির নেতৃত্বে পরিচালিত এই গবেষণায় চীনের জাতীয় মহাকাশ গবেষণা সংস্থার পাঠানো ঝুরং রোভারের সংগ্রহ করা তথ্য বিশ্লেষণ করে শত শত কোটি বছর পুরনো উপকূল রেখার বেশ কিছু শিলার সন্ধান পাওয়া গেছে। এসব শিলা সমুদ্রের পানির কারণে প্রভাবিত হয়েছে। সমুদ্র থাকার কারণে মঙ্গল গ্রহে প্রাণ ধারণের উপযোগী পরিবেশ ছিল বলে ধারণা করেছে। সমুদ্র থাকার কারণে মঙ্গল গ্রহে প্রাণ ধারণের উপযোগী পরিবেশ ছিল বলে ধারণা করেছে বিজ্ঞানীরা। ঝুরং রোভারটি 2020 সালে মঙ্গলে পাঠানো হয়। 2021 থেকে 2022 সাল পর্যন্ত ইউটোপিয়া প্লানিটিয়া নামের একটি এলাকায় অবস্থান করে তথ্য সংগ্রহ করে রোভারটি। সূত্র NDTV।